আমাদের যত দুর্নীতি, কালকে ওই কোন উপদেষ্টা বলতেছে পাট মন্ত্রণালয় পুরাই খালি, পাট মন্ত্রণালয় পুরাই খালি। তো খালি করছে কারা? বাইরে থেকে চোর আসছিল না দেশি চোর? বলেন। চুরি চামারি করে লুটপাট করে খেয়ে চলে গেছে। এখন যারা দায়িত্বে আসছে তারা তো আবার ফেরেশতা না, ওই একই বিশ্ববিদ্যালয়ের মাল, ঠিক কিনা? ওনারা যা পড়ছেন যে সাবজেক্টগুলো ওনারাও তাই পড়াশোনা করে আসছেন। চুরি একটু আগে বেশি হয়েছে, এখন একটু কম হবে, এই তো কথা বলে না। দেশের প্রতিটি সেক্টরে আলেমার পীর বসাতে হবে, বিষয়টা এমন নয়, কিন্তু মুত্তাকি, আল্লাহকে ভয় পায়, ইমানদার, চরিত্রবান, সততায় পরিপূর্ণ এরকম মানুষ বসানো ছাড়া এই ভাঙ্গা চূড়া রাষ্ট্রকে মেরামত করা সম্ভব নয়। ইউনুস মিয়ার কাছে আলাদিনের চেরাগ নাই যে এক এক মন্ত্রণালয়ে ঘষা দিবে আর মন্ত্রণালয়গুলো ঠিক হয়ে যাবে। আলাদিনের চেরাগ আছে নাকি? কথা বলে না, নাই। আলাদিনের চেরাগ তার কাছে নাই। অতএব দেশ ঠিক করতে হবে এদেশের মানুষকে নিয়ে, আর এদেশের মানুষ থেকে বাছাই করতে হবে এমন সব মানুষকে যারা, যাদের চরিত্র রাতের অন্ধকারে যেই রকম, দিবসের আলোতে সেই রকম। যে মানুষগুলো পরকালমুখী, দুনিয়াতে তারা বিজ্ঞানী হবে, দার্শনিক হবে, প্রফেসর হবে, ডাক্তার হবে, সব পেশায় তারা কাজ করবে, কিন্তু তারা প্রত্যেকেই হবে আখেরাতমুখী। তাদের কাজকর্মের মূল উদ্দেশ্য হবে আখেরাতের পরিত্রাণ। তাকওয়া ছাড়া কখনোই মানুষের জীবন আখেরাতমুখী হতে পারে না। আল্লাহকে ভয় করা ছাড়া মানুষকে সত্যবাদী হয়? এজন্য এর পরের নির্দেশ আল্লাহ বললেন ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো। কি বলো? সুস্পষ্টভাবে মনে রাখবেন, ঈমান ছাড়া সত্যবাদী হওয়া সম্ভব। ভালো করে বুঝেন, সত্য কথা বলা এক বিষয় আর সত্যবাদী হওয়া আরেক বিষয়। আমরা বুঝি না, অনেক সময় বলি ভদ্রলোক হিন্দু হলে কি হবে, কথা সত্য কয়। আরে বেটা, মালাউন কা বাচ্চা কবি নাহি আচ্ছা হো নাহি সকতা।
পারে? কথা বলে না, কখনোই ভালো হইতে পারে না। যার ঈমান নাই সে সত্য বলল না মিথ্যা বলল তা তো দেখার দুই পয়সা দাম নাই। আছে? সত্য বলা এক জিনিস আর সত্যবাদী হওয়া আরেক জিনিস। সুবহানাল্লাহ বলেন। ঈমান আনা ছাড়া সত্যবাদী হওয়া যায় না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন আরেক জায়গায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। কাদের সঙ্গী? অর্থাৎ আপনার নেতা হতে হবে সত্যবাদী, নেতাদের হতে হবে সত্যবাদী, কর্মীরা সত্যবাদী নেতাদেরকে খুঁজে নিবে। কিন্তু এখন নেতা বানান আপনারা বেনামাজিকে, ঠিক না? লুটেরা, চাঁদাবাজ, পিস্তল আছে, ঠিক কিনা? এমন সুরত সকল যারে দেখলে শয়তানও দৌড় দেয়, এরকম মানুষকে আপনারা নেতা বানান।